আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সেই কাঙ্ক্ষিত শিক্ষা সফরে যাচ্ছি। এবছরে শিক্ষা সফরের স্থান হচ্ছে জোহান ভ্যালি পার্ক ঝিনাইদহ। জোহান ভ্যালি পার্ক ঝিনাইদহ, আয়োজনে দেওয়ানপাড়া উচ্চ বিদ্যালয়। প্রথমে আমরা বাসে যাচ্ছি। তার একটা অংশ হিসেবে দেখছেন যে সকল ছাত্রছাত্রীরা কি বাসে আছে কিনা, তো সেটা নিশ্চিত করছেন আমাদের সেই সম্মানিত ভাইস স্যার। এরপর আমরা বাসে উঠলাম। দেখেন ছাত্রদের কি আনন্দ উল্লাস, যেটা দেখলে আপনার মনটা অবশ্যই ভরে যাবে এবং প্রত্যেকটা ছাত্রকে ফুলের অভিনন্দন দিয়ে তাদেরকে বিমোহিত করেছে তাদের সম্মানিত একজন শিক্ষক মোহাম্মদ মুক্তার হোসেন।
এরপরে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক তিনি বাস বাসওয়ালাদের নির্দেশ দিলেন যে আপনারা সামনে কোনো পাম্প পেলে গাড়িটি দাঁড় করবেন, যাতে আমরা সকালের নাস্তাটা এর সাথে খেতে পারি। তো সেই সুস্বাদু বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানিটা রান্না করছেন, সেটা আমরা খেলাম। কিছুক্ষণের মধ্যে আমরা এখন পৌঁছে যাব সে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল। আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি সেই ঝিনাইদহ জোহান ভ্যালি পার্ক। এই জায়গা যে এত পরিমাণ গাড়ি, এত পরিমাণই যে মিনিটে দশটা থেকে বিশটা গাড়ি এরকম ঢুকছে, তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত লোকের লোকারণ্য, যেটা বলার বাহুল্য রাখে না। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের আশেপাশে যতগুলো জায়গা আছে আমি দেখাতে থাকি। আশা করি হয়তো ভালো লাগবে। এত পরিমাণ লোক, এত হিউজ পরিমাণ লোক যে আমি জীবনে কখনো আর কোনো পার্কে দেখি নাই। যে আমি আপনাদের জোহান ভ্যালি পার্কের যে প্রথম যে গেটটা, সেই গেটের এক অংশ হিসেবে আমি প্রথম দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন আর বুঝতে থাকুন যে কি পরিমাণে লোক এই জায়গা সমাগম হয়। এই জায়গা জানা গেছে সে আমাদের কাঙ্ক্ষিত সেই গেট দেখতে পাচ্ছি যে এই জায়গা যে এত পরিমাণ হিউজ লোক হয় যে গত দু একদিনে এক মাইল পর্যন্ত এলাকা এরকম বুকিং হয়ে গেছে রাস্তায় গাড়িতে। তাই এরপর আমি আর স্যার আসলাম যে টিকিট কাউন্টারে। দেখেন এই জায়গা কিছু কয়েকটা জিনিস বলছে, প্রবেশ মূল্য সত্তর টাকা এবং কোনো শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান ফাঁকি দিয়ে ক্লাস চলাকালীন জোহান ভ্যালি পার্কে প্রবেশ পারবে না। এরপরে আমরা টিকিট কাউন্টারের অফিস কক্ষে আসলাম। আমাদের যে যারা এসেছে আগন্তুক মেহমান সকলের টিকিট ক্রয় করলাম, বাসের পার্কিং ক্রয় করলাম। দেখেন কত হিউজ পরিমাণ লোক, যে যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা মনে হচ্ছে কোনো একটা দরবার শরীফে এসেছে আমরা, যেখানে লোক আর লোক, যেটা বলে শেষ করা যাবে না।
এরপরে আমরা দেখছি যে কত ধরনের লোক বা কত স্কুল থেকে যে লোক এসেছে যেটা বলা যাবে না। তার একটা অংশ দেখেন যে কত বাস যাচ্ছে আর যাচ্ছে, কত মাইক্রো, কত এরকম সবসময় ঢুকছে পার্কিংয়ে ঘেটে, জায়গা লোকারণ্য বলা যায় না যেটা বলে। তো আপনারা দেখছেন আমাদের সেই সম্মানিত স্যার, কয়েকজন শিক্ষক আছেন। তো আমরা এরপরে যাচ্ছি আস্তে আস্তে পার্কের ভিতরে। আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। অবশ্যই কি থাকবেন, চলে যাবেন না শেষ পর্যন্ত। এরপর আমরা হাঁটি হাঁটি পায়ে সামনের দিকে চলে গেলাম। আপনারা থাকুন, দেখতে থাকুন সামনে যে কি ধরনের লোকজন যারা সামনে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাচ্ছে, আর এক একটা করে দল, এক একটা করে গ্রুপ আসতেছে, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এরপরে আমরা সামনের দিকে যাচ্ছি, সে আমাদের কাঙ্ক্ষিত, আমাদেরকে স্বাগতম জানানো হচ্ছে, জোহান ভ্যালি পার্ক স্বাগতম। তো আমরা মেন গেটের মধ্য দিয়ে যাচ্ছি সামনে, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটি ইসলামিক মিউজিকের পরে আমরা আবার ফিরে আসলাম। দেখেন আমরা ঝুলন্ত সেতুর উপর দিয়ে হাঁটতেছি, আশেপাশে কি যে সুন্দর মনোরম দৃশ্য, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এত সুন্দর, এত সুন্দর সিনারি যা কখনো কল্পনা করা যায় না। দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।
এরপর আমরা চলে আসলাম আমাদের সেই ফুলের রাজ্যে। দেখুন কি সুন্দর মনোরম করা দৃশ্য, যেটা দেখলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। কত মানুষ এসেছে, কত সুন্দর সুন্দর ফুল আপনাদের নিয়ে যাচ্ছে সেই ফুলের বাগানে। চারপাশে শুধু ফুল আর ফুল। দেখুন কত সুন্দর আপনাদের নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ ওয়েটিং করুন আমাদের সাথে, দেখতে পারবেন কি সুন্দর ফুলের বাগান। এর সাথে আপনারা একটা ইসলামিক মিউজিক শুনতে থাকুন। এরপরে আমরা চলে আসলাম ফুলের রাজ্যে। দেখুন কি সুন্দর একটা ফুল মালিনী দাঁড়িয়ে রয়েছে, যেটা অনেকে হয়তো ভয়ই পাইতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি সেই জিনের বাদশা ফুল মালিনী, কি সুন্দর ফুলের রাজ্য। এত সুন্দর ফুল যখন কেউ আপনি না দেখে বিশ্বাস করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর ফুল। এরপরে আমরা আরো সাইডে কত সুন্দর সুন্দর ফুল এগুলো দেখতে পাচ্ছি। দর্শনার্থীরা আসছেন ফুলের দিকে, কি সুন্দর করে তারা সুন্দর করে অ্যাঙ্গেল থেকে ছবি তুলছেন। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।
আমরা সেই চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সুন্দর স্থান, যেটা মানুষ এই ট্যুরে আসার পর অবশ্যই মানুষ দেখতে থাকে। তো দেখেন যে
কি সুন্দর একটি জায়গা।
যেটা দেখলে আপনার মন ভরে যাবে, কি সুন্দর স্পিড। আমরা আপনাদেরকে স্লো মোশন করে দেখাবো। এই জায়গা কত দর্শনার্থীরা দেখছেন এবং সবাই এই স্পিড বোটে উপভোগ করছেন এবং চড়ছেন। আপনি যদি চান এই স্পিড বোটে চড়তে, তো অবশ্যই চলে আসবেন জোহান ভ্যালি পার্কে। আমাদের সাথেই থাকুন আর ইসলামিক সঙ্গীত শুনতে থাকুন।
না না করলে তাহলে চলবে কিছু। আসলে এদিকে নৌকা, এদিকে ভিডিও করে। এখন এই অবস্থা, তাহলে ঈদের ভিতর কেমন আল্লাহ জানে। বেল বাজাও কত ভয়তে সিট দেওয়ার কথা।
এরপরে চলে আসলাম আমরা সেই মজার চরকি ঘোড়া, যেটার মধ্যে আপনি একবার যদি আসেন তো পরবর্তীতে আপনি সোজা হতে পারবেন কিনা সেটা বলা যায় না। তো আপনারা যদি এত সুন্দর মজার মজার এরকম রাইড পেতে চান তো অবশ্যই চলে আসবেন আমাদের সেই কাছের জোহান ভ্যালি পার্ক ঝিনাইদহ। তো এরপরে আমরা দেখছি যে কিভাবে যে হেলে দুলে চলছে, যেটা আপনি না চড়া ছাড়া বুঝতে পারবেন না। কিছুক্ষণ আমরা এই পার্কের মধ্যে আসলাম। পার্কে আসার পরে আমরা অনেকটাই মজা করলাম। এখন একটা খেলার আপনাদেরই দেখাচ্ছি, আপনারা যেটা দেখে অবশ্যই অলরেডি মজা পেয়ে গেছেন, তো আরও পেতে থাকবেন। তো চলুন আমরা আবার ইসলামিক সঙ্গীত শুনে আসি।
দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যত ছিট দাও দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
এক নবীর উম্মাহ, জীবন বিধান এক ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। পড়েন আমিন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে।
একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
আসে ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জোড়ে আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ।